হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা Vlog নিয়ে আজকে। আর সকাল সকাল দেখেছো তো, আজকে সকাল না 12টা বাজে আর কি। আর আজকে কিন্তু আমি ইন্ট্রোটা দেবো না, আমার ভাই দেবে। ভাই দিয়ে দে ইন্ট্রোটা।
হাই গাইস, চলে এসেছি আজকে আমরা নতুন Vlog নিয়ে। তাই দেখতে দেখো আজকে আমরা কি করি, আম মাখা করছি। দেখেন কি সুন্দর হাওয়া দিচ্ছে আমাদের এখানে, পুরো মন খুশি গেছে। আমি এখানে শুয়ে পড়লাম, এ দেখেন হাওয়াতে, হাওয়াটা পুরো উড়িয়ে নিয়ে চলে গেল আমাকে। এ দেখেন,
আমার দিকে ঘোরা। মানে আমি ব্লগে যা কথা বলতে পারি তার থেকেও বেশি ভালো বলতে পারে আমার ভাই। বা এত সুন্দর কথা বলছে, এত সুন্দর মনে হয় আমিও বলতে পারি না।
আর কি দুষ্টুমি করছে দেখ।
আর এই বছর আমরা ফার্স্ট এই আম মাখা করে খাচ্ছি আর কি, তাই ভাবলাম যে একটা Vlog কেন করবো না, তো এর জন্যই আর কি ব্লগটা স্টার্ট করে দিচ্ছি।
এ দেখেন বন্ধুরা, কাসন্দ।
খুব দুষ্টু আমার ভাইটা, খুব দুষ্টু। আর আমি হলো আম মাখাতে কি কি দিচ্ছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আছে কাঁচা লঙ্কা, তারপরে আছে নুন, তারপরে আছে চিনি, আর তারপরে আছে লেবুর পাতা, আর লাস্টে আছে কাসন্দি। বড় একটা কাসন্দি নিয়ে বসে পড়েছি।
আজকে আমরা নতুন একটা Vlog নিয়ে, তাই দেখো আজকে আমার একটা সোনা দিদির বাসায় হাতে হাতে দেখেন একটা আম মাখা। তাহলে দেখতে দেখো কি কি মাখিয়ে আমরা খাই।
আমার আম কুচোনো কমপ্লিট। এবার কি কিভাবে মাখাই তো দেখতে থাকো। ও গন্ধ শুকে ও পাগল হয়ে মাথা ঘুরে পড়ে গেছে।
এটা শিং, এটা শিং, এটা শিং।
তো আমি লঙ্কাটাকে এখন ভালো করে ভেঙে নিচ্ছি। হাত আমার জ্বলবে মারাত্মক, বোঝাই যাচ্ছে লঙ্কাতে যা ঝাল, আবার জিভে জল চলে আসছে এখনই, এখনো কিন্তু খাইনি। তো এবার আমি দিয়ে
লবণ পড়ে যাবে।
দিচ্ছি নুন, তারপরে দিয়ে দিচ্ছি
চিনি,
চিনিটা,
তারপরে হচ্ছে লেবুর পাতা।
তারপরে দিচ্ছি এই যে লেবুর পাতা। কি সুন্দর গন্ধ। আচ্ছা, এবার মাখাচ্ছি।
ও আগের থেকে হাত হাত বাড়িয়ে বসে রয়েছে। দাঁড়া বাবা, একটু মাখানো হয়ে যাক তারপরে দেবো। ও আর তর্স হয়ে থাকতে পারছে না, কারণ আমরা বড়রাই থাকতে পারছি না, আর ও তো আমার তো আম মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার যারা যারা আছে পিসি, দিদি, বোন সবাইকে টেস্ট করতে দেবো যে কেমন হয়েছে। তো আমি নিয়ে নিচ্ছি, দেখেই লোভ লাগছে, আর সামলাতে পারছি না। তো চলো ওদেরকে এখন দিই।
এবার আমাকে
তার আগে দাঁড়াও, তার আগে আমি খেয়ে দেখি। আমি কিন্তু মাখিয়েছি, একবারও খাইনি এখনো, তো আমি আগে একবার টেস্ট করে দেখি। মারাত্মক হয়েছে গাইস, মারাত্মক, দারুণ।
আর সেই হয়েছে দেখ খেতে।
গাইস আমাদের এখানে এত ঝড় হয়েছে যে সব কারোর বাড়ির টিন, কারোর বাড়ির চাল মাল সবকিছু উড়িয়ে নিয়ে চলে গেছে। আর আমার এই রাতে এরকম ওয়েদারে খিদে লেগেছে, আর ঘরে কিছু নেই, তাই একা একা দোকানে চলে গিয়েছিলাম। আর এখন দোকান থেকে আসলাম, আর দেখিনি, আমি এমনিতেই চোখে একটু কম দেখি, দেখিনি আমার কাদার মধ্যে পা ঢুকে গেছে ভিডিও করতে গিয়ে। তো চলো এখন ঘরে যাই। আর কারেন্টও নেই। তোমাদের ওখানেও কি ঝড় হচ্ছে? আর বাইরেটা এত সুন্দর হাওয়া দিচ্ছে, কি যে ভালো লাগছে কি বলবো। কয়েকদিন এত গরম ছিল, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।